দলের গোষ্ঠীদ্বন্দ্বের জেরে খুন হতে হলো ভাঙড়ের তৃণমূলের অঞ্চল সভাপতিকে। বিস্ফোরক দাবি নিহত তৃণমূল নেতা রাজ্জাক খাঁর দাদার। আইএসএফ এর সঙ্গে নিহত তৃণমূল নেতার ভালো সম্পর্ক ছিল, দাবি রাজ্জাকের দাদার। কোনো গোষ্ঠী দ্বন্দ্ব নয়, খুনের নেপথ্যে রয়েছে আইএসএফ, দাবি শওকত মোল্লার।
আমাদের গ্রামে যারা ওরা বিরোধী দল করে সবাই ওকে ভালোবাসে, সবাই একসঙ্গে ওরা খেলাধুলো খাওয়া দাওয়া সবই কিছু করে, সবাই সবাই ওকে ভালোবাসে, আমাদেরকেও ভালোবাসে। যারা এখানে আইএসএফ করে, যে আইএসএফ এর পঞ্চায়েত মেম্বার থেকে শুরু করে যারা আছে সবাই ভালোবাসে। কিন্তু আমার ধারণা আইএসএফ এর এটা কাজ না, ওটা গোষ্ঠীকন্দলের কাজ, ওরা তৃণমূলের লোকেরাই ওরা খুন করেছে, এটা আমার মত। এমএলএ সাহেব ওকে যথেষ্ট শ্রদ্ধা করে, ভালোবাসে, ওকে উপরে নিয়ে যাচ্ছে। তার আমার ধারণা এটাই, আমি ওকে বারবার বুঝিয়েছি যে দেখ তুই বড় বড় নেতা থাকতে তুই নেতা না, কর্মী, আর তোর এত এইরকম জায়গায় তুই চলে যাচ্ছিস, তোর নিজের দলের লোক আমাকে বলেছে তোর শত্রুতা বেড়ে যাচ্ছে, নিজের দলের তোর শত্রুতা আছে। আমি ওকে বারবার বুঝিয়েছি, কিন্তু আমাকে বলেছে, ওর দলের লোকই আমাকে বলেছে যে বড়দা ছোট ভাইকে একটু ভালো সাবধানে চলতে বলো, নিজের দলের লোকের শত্রুতা।
না, আমার কাছে গত এক বছর আগে একবার বলেছিল যে আমাকে থ্রেট ফ্রেট দিচ্ছে, তো আমি বললাম থানাতে একটা ডায়েরি কর, এ পর্যন্ত কথা হয়েছিল। এইটাও ডিটেলস খুলে আমাকে বলেনি, আমি থানায় একটা ডায়েরি কর, এই পর্যন্তই কথা হয়েছিল সে এক বছর আগে। তারপরে আর আমার সাথে আর সেই ধরনের কোনো কথাও বলেনি। আমার খুবই 100% আমার বিশ্বাস যে এখানে যারা আইএসএফ আশ্রিত সমাজ বিরোধীরা আছে, এগুলো তাদেরই কাজ। দলের ভিতরে সেই ধরনের আর এই মুহূর্তে ভাঙড়ে আমাদের এখানকার গোষ্ঠীদ্বন্দ্ব নেই, এটা খুবই বাস্তব। এটা খুব দায়িত্ব নিয়ে বলতে পারি যে ভাঙড় তৃণমূল কংগ্রেস ঐক্যবদ্ধভাবে চলছে। দেখুন, আমি ডাক্তারবাবুর সঙ্গে কথা বলেছি, একেবারে পেশাদারি খুনি বলছে যে পেশাদারি খুনি ছাড়া এই ধরনের অ্যাটাক করতে পারে না। এবং আমরা যে এফআইআর করেছি, আমরা কারোর নাম দিইনি, আমরা নোংরা রাজনীতি করিনি, আমরা আননোন এফআইআর করেছি। এটা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কথা হয়েছে, আমরা পরিবারের পাশে থাকবো, পরিবারের পাশে দাঁড়ানোর কথা দিদি বলেছেন, আমরা পরিবারের পাশেই এই।
প্রশাসন বন্ধুদের বলবো, রাজনৈতিক কর্মী না দেখে ভাঙড়ের একজন কর্মী মানুষকে খুন করা হয়েছে, এই হিসাবে তদন্ত করা হোক। যে বা যারা যুক্ত একটাও না ছাড় পায়, তাদের সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করা হোক। আমরা বারবার ভাঙড়কে চাইছি বোম গুলি মুক্ত ভাঙড় হোক, হিংসা অশান্তি মুক্ত ভাঙড় হোক। দুর্ভাগ্য আমাদের, ভাঙড় ডিভিশন করার পরেও ভাঙড়ের মানুষকে এই ধরনের খুন হতে হচ্ছে দুষ্কৃতীদের দ্বারা। এখন শওকত মোল্লা সাহেব রাজনীতি করছেন, তিনি আইএসএফ কে আমাদেরকে দেখে দেওয়ার চেষ্টা করছে, কিন্তু শওকত সাহেবের যদি আমরা প্রিভিয়াস রেকর্ড দেখি, সেই রাজ্জাক সর্দার থেকে শুরু করে মানিক পাইক থেকে শুরু করে বিভিন্ন সময় আমরা দেখেছি খুন হয়ে করেছে তাদের দলের লোকেরা, তারাই যুক্ত থেকে অন্যদেরকে তাদের দলের প্রথম সারির নেতাদেরকে সাইড করেছে। সেই জাহাঙ্গীর খান চৌধুরী থেকে শুরু করে এই ধরনের অনেক আছে। এটা শওকত মোল্লা সাহেবের প্রিভিয়াস রেকর্ড।